দেখুন বন্ধুরা, তোমাদের আমি আজকে কলার মোচা রান্না করে দেখাবো। তা তার জন্য নিয়ে নিয়েছি পুকুরের কাঁকড়া। পুকুরের কাঁকড়াটাকে প্রথমে আমি তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। আর এই দিকে আমি দিয়ে দেবো এবার বেটে রাখা মশলাগুলো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর ধনিয়া পাতা, জিরি মরিচ সব একসঙ্গে দিয়ে কাঁকড়ার সাথে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। সুন্দর করে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন নুন আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে আমি কলার মশাটাকে সুন্দর করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। তা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমি কি কি রান্না করি। সিদ্ধ করে রাখা কলার মোচাটাকে আমি এবার মশলার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। কলার মোচায় একটু চিনি না দিলে কষকষ লাগে, ওই জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। দেখুন কলার মোচাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এইদিকে আমি বাটা মাছ, তেলাপুই মাছ দিয়ে কাঁচা টমেটো আলুর একটা রেসিপি করব। এবার কড়াইতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
এবার আমি অবশিষ্ট মাছগুলো একটা একটা করে সব ভেজে নেব। এবার আমি মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজ লঙ্কা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর এই দিকে জিরি মরিচ বাটা তেলের উপরে দিয়ে দেবো। জিরি মরিচটা তেলের উপরে দিয়েছি, কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না, আর তরকারির সাথে এটা সুন্দরভাবে মিশে যাবে আর খেতেও টেস্টি হবে। দেখুন তরকারিটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দেখুন দেখুন তরকারির ঝোলটা ফুটে গেছে। এবার মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে একটু ফুটিয়ে হয়ে যাবে কাঁচা টমেটো আর বাটা মাছ, তেলাপুই মাছের ঝোল। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে সর্বপ্রথম ভিডিও আপনার ফোনে চলে যাবে। সেই পর্যন্ত সুস্থ থাকো।